কিন্তু হালকা।
বোন আর বোনকে সাজিয়েছে বলে টাকা চেয়েছে।
তুমি দেখেছো বাকি দুই বোনের গলায় কত ভারী ভারী জিনিস, আর আমার গলায় দেখো। I deserve this.
এটা পিলপিলে তোর গলায়
হ্যাঁ,
এটা গলারটা পিলপিলে, এটা তুমি এটা কত ভরি আছে তোমার কোনো আইডিয়া আছে?
আরে তুমি দেখো না রাইয়েরটা আইডিয়া আছে।
সলিড।
আরে স্রোত আর রাইয়েরটা দেখো, তাতে কি হয়েছে?
ওটা তো বিয়ে।
আমার বিয়েতে কিছু দিয়েছিলে?
এই মা, এই বাবা,
এক একটা বিয়েতে দুটো ইয়ে হয়ে গেছিল। দিদিভাইয়ের জন্য গয়না কিনে আমার জন্য দিয়ে দিল।
তোর বিয়েতে তোরা তো দিদিভাই না কেন?
আমার তো আলাদা গয়না আমি ডিজার্ভ করি
তখন তো বিয়েটা দিদিভাইয়ের হয়নি, তোর বিয়ে হয়েছে, তোর বিয়ে হয়েছে, তোকে দিয়ে দিয়েছে।
কি? মানে তাপ্পি মেরে বিয়েটা হলো আমার, এটাই ভাব
মানে বিয়েটা হয়েছে সেখানে তো ওর দিদিভাইয়ের জন্য সব থেকে ভালো ব্যবস্থাটা ওর দিদিভাইয়ের বিয়ের জন্য করা হয়েছিল, সেখানে তো ও পুরোটা নিয়েছে, এনক্যাশ করেছে ব্যাপারটাকে।
এমন নিয়েছি।
নিস তোকে দিইনি গয়না, ভালোবেসে
শুধু
কি নিয়ে এত ঝগড়া, কি নিয়ে? ও মানে তোমার মেয়ে কি কোনোভাবেই সন্তুষ্ট নয়?
গয়না
নো, ভেরি হার্ড টু সন্তুষ্ট মি।
কোনো কিছুতে নয়, কোনো কিছুতে নয়। আমি জানতাম যে এ যাবৎ শুনে এসেছি যে মেজো মেয়েরা নাকি আন্ডারস্ট্যান্ডিং হয়
বাবা,
হ্যাঁ,
সব সময়, সব জায়গায় মেজো ছেলে মেজো মেয়ে এরা নাকি বুঝদার হয়, কারণ এরা না বড় না ছোট, মাঝামাঝি।
কোথায় শুনেছো?
আর এই মেজো মেয়ে হচ্ছে পুরো একেবারে উল্টো, মানে এই হচ্ছে ঝগড়া লাগিয়ে দেয় সবার মধ্যে, মানে মেজে মাঝখানে থেকে ব্যাপারটাকে কন্ট্রোল করার বদলে এমন কন্ট্রোল করে, ডিকটেট করে, হিটলার
আবার তুমি তো আজকে মানে
স্টিমিউলেট করে
এটার একটা বড় ব্যাখ্যা
হারও দিলে পর্যন্ত। হারটা কেন দিলে তুমি? তোমার মেজো মেয়েকে এত কাণ্ড ঘটিয়েছে, তারপরে
আর ওই যে এত ভারী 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 কাণ্ড ঘটা, চুরি করে, হ্যাঁ, ননদকে বেচে দেয়, তারপরে দিদির সংসারে অশান্তি লাগিয়ে দেয়, এইসব করে।
কি ভয়ানক। হ্যাঁ,
দিদির ছবি, দিদির সংসার ভাঙার জন্যে কি বলে ফটো সমস্ত কম্পিউটার গ্রাফিক্স করে ফটোশপ করে পাঠায়।
ফটোশপ করে। হ্যাঁ,
তাই এই এইগুলো তো ভারী ভারী কাজ, আমাদের তো সাধারণের চর্চার বাইরে।
তার জন্য ভারী ভারী গয়না দিয়েছে।
সেজন্য এইবারও অগ্রিম যে কাজটা সেটা আমি বলবো না, তার জন্য চোখ রাখতে হবে মিঠি ঝোড়ায়। হ্যাঁ, যে গল্পটা আবার না নিশ্চয়ই, সেই জন্যই তো অগ্রিম শুভেচ্ছায় হারটা দিয়ে দিলাম যে এই নেই হার পরার তুই একমাত্র যোগ্য।
আবার কিছু করতে চলেছে।
এবারে যা করতে চলেছে সেটা মানে outstanding, outstanding, out of the box,
Out of the box হয়ে যাচ্ছে।
আচ্ছা, তোমার মেয়ে খুব পছন্দ করে না এইসব জিনিসপত্র, এসব মানে সারাক্ষণ তাণ্ডব করিয়ে রাখবে।
মানে খুব ভীষণ। এবং কাকে কি দিয়েছে, এই যে বলছে, এই যে এই যে রাই যে এই যে রাই যে হারটা পরে আছে,
হ্যাঁ, যাও যাও রাই যাও। ও ওকে,
হ্যাঁ রাই রাই এই এই বিয়েতে যে হার আপনারা দেখতে পাবেন সেটা যে হারটা পড়েছে সেটা এক্ষুনি আমাকে কথা শোনালো যে ওইটা তো রাই নিয়ে নিয়েছে,
আমি একটু লাইটিং করে দিই।
আচ্ছা, হ্যাঁ, ও বাবা, হ্যাঁ
রাই নিয়ে নিয়েছে। আবার সবেতেই ওর মানে আপ টু the mark হতে হবে।
না, ওর বোধহয় একটা দুঃখ আছে, তুমি অত পিলপিলে একটা হার দিয়েছো মেয়েকে, বিয়ের সময় সেরকম কিছু দাওনি।
মানে মানে এটা পিল, ও যেটা পড়েছে সেটা পিলপিলে একটু ক্লোজ দেখো দর্শক, এটা এই যে এই যে একটা এটা একটা ডিজাইনার কাস্টমাইজ জুয়েলারি, এই ধরনের এই ধরনের গয়না বানাতে সলিড সোনা এখানে,
আমি জানি না, আমি এখানে ক্লোজে দেখাই এরকম।
Temple jewellery, temple
ওটা এটা এটা temple এটা এটা মানে পিলপিলে আমি জানি না, মানে আপনারাই বলুন।
পিলপিলে আমি বলছি না, মানে বাকি দুই বোনের তুলনায়। আর আমাদের বৌদির এত গয়না, ও সবাইকে দিয়ে বেড়ায়, তাও ওর গয়না শেষ হয় না। আমাকে একটা দিতে পারে?
বৌদি তো বড় লোক।
হ্যাঁ মানে খুব
বৌদি বড় লোক আমার সোনার গয়নায়, বৌদি তো
না গো, ওর বাপের বাড়ি থেকে এনেছে সব।
কোথা থেকে বা কোথায় বাপের বাড়ি তো দেখতে London, ও না এইবার তো দুবাই থেকে এসেছিল।
London, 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 yeah. London Bridge is falling now.
আমরা না লন্ডন আমরা ইমাজিন করেছি, কারণ ওই ওই দিকটা কখনো আমরা দেখতে পাইনি। দেখো পরে নিচ্ছে, কথায় কথায় পরে নিচ্ছে।
ও মানে যদি হাতছাড়া হয়ে যায় বাবা আগে গলায় পড়ে নাও।
ভালো না,
হ্যাঁ, আর বৌদি তো মানে আমার গয়নায় ও বড়লোক হয়ে গেল।
না সুন্দর না বলো।
আমি যখনই কোনো বিয়ে বা অকেশনের জন্য গয়না বের করি, ও বুক করে রাখে, মা কি ভালো দেখতে, ব্যাস হাত দেওয়া মানেই বুঝে গেল। এবারে আমার লকারে আর কোনো গয়না নেই, মেয়ের বিয়ে শেষ, আমার গয়নাও শেষ, সব ওই বউয়ের ঘরে।